খাবার নিয়ে কড়া পদক্ষেপ প্রশাসনের। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর যখন সরকারি জমি দখলমুক্ত করতে চলেছেন বিচ্ছেদ অভিযান, সেই সময়ই দিনহাটায় বন্ধ করা হলো বিরিয়ানির দোকান। আজ পৌরসভা ও স্বাস্থ্য দপ্তর যৌথ অভিযান চালিয়ে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে সব বিরিয়ানির দোকান। দিনহাটা পৌরসভার সূত্রের খবর, বেশ কিছু দিন ধরেই দিনহাটা শহরের অলিতে গলিতে গজিয়ে ওঠা বিরিয়ানির দোকানগুলির বিরুদ্ধে গ্রাহক ও ক্রেতাদের কাছ থেকে অভাব অভিযোগ আসছিল। আর তার সরজমিনে খতিয়ে দেখতে যান দিনহাটা পৌরসভা এবং স্বাস্থ্য দপ্তরের কর্মীরা। এদিন উপস্থিত ছিলেন দিনহাটা পৌরসভার চেয়ারম্যান গৌরী শঙ্কর মহেশ্বরী, দিনহাটা হাসপাতাল সুপার রঞ্জিত মণ্ডল সহ অন্যান্য কাউন্সিলর ও আধিকারিকরা। দিনহাটা শহরের বিভিন্ন এলাকায় বিরিয়ানির দোকানে হানা দেওয়া হয়। কোথাও পাওয়া যায় পচা দুর্গন্ধযুক্ত মাংস, আবার কোথাও খাবার রং করার রাসায়নিক। বিরিয়ানির দোকানগুলোর অস্বাস্থ্যকর পরিবেশে দেখে চক্ষু চড়ক গাছ আধিকারিকদের। অবিলম্বে দিনহাটা শহরের সমস্ত দোকান বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি বিরিয়ানির দোকানের ব্যবসায়ীদের আগামীকালের মধ্যে তাদের ফুড লাইসেন্স ও ট্রেড লাইসেন্স নিয়ে পৌরসভায় আসার কথা বলা হয়েছে। দিনহাটা পৌরসভার চেয়ারম্যান গৌরীশঙ্কর মহেশ্বরী বলেন, অনেকদিন থেকে সাধারণ মানুষ বিরিয়ানির গুণগত মান নিয়ে প্রশ্ন তুলছিলেন এবং বিভিন্ন অভিযোগ পৌরসভায় জমা পড়েছে। তা খতিয়ে দেখতেই আজ যাওয়া হয়েছিল এবং যা দেখা গেল তা খুবই খারাপ অবস্থা। অস্বাস্থ্যকর পরিবেশে রাখা হচ্ছে খাবার দাবার, কোথাও আবার পচা মাংস। আপাতত বিরিয়ানির দোকান দিনহাটা শহরে বন্ধ রাখার কথা বলা হয়েছে।
কে সাথে নিয়ে পৌরসভার কাউন্সিলর আমরা বের হয়েছি। আমাদের কাছে কাল বিগত দুই তিন দিন ধরে বিভিন্ন মহল থেকে অভিযোগ আসছে এই বিরিয়ানি দোকান নিয়ে। আমরা সকাল থেকে বের হয়েছি, সব বিরিয়ানির দোকান বন্ধ করে দিচ্ছি। এতে কাগজপত্র কি আছে কালকে অফিসে আসবে, আমরা দেখব, স্যাম্পল চেকিং হচ্ছে, যার যেখানে ইয়ে আছে দরকার সমস্ত বিরিয়ানি দোকান বন্ধ থাকবে।
বললাম একটা দোকান, একদম দোকানে দেখা গেল পচা মাংস।
ফাঙ্গাস পড়ে গেছে।